আমার আলোচ্য বিষয় যেটা, ইসলামের সমাজসেবার গুরুত্ব ও তাৎপর্য, অনেক বড় একটি বিষয়। যে সময় আমার নির্ধারিত আছে এর মধ্যে আমি সার কথাগুলো বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের আজকের আলোচক বাংলাদেশের মিডিয়া জগতে বা বিদগ্ধ ওলামায়ে কেরাম অলরেডি চলে আসছেন, ওনাদের কাছ থেকে আমরা বেশি কথা শুনব। আমি যেহেতু এই এলাকারই সন্তান, এই মাটি এবং মানুষে আমার বেড়ে ওঠা, অনেক সুযোগ হবে কথা বলার ইনশাআল্লাহ। যাক, আমার আলোচ্য বিষয় যেটা, যে ইসলামী ইসলামের সমাজসেবার গুরুত্ব ও তাৎপর্য অনেক বড় একটি বিষয়, কিন্তু সেই তুলনায় আসলে যে সময় দরকার, অল্প যে সময় আমার নির্ধারিত আছে এর মধ্যে আমি সার কথাগুলো বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইমাম শাতিবী রহিমাউল্লাহ উনি আমাদের কর্মময় জীবনকে দুই ভাগে ভাগ করেছেন। আমরা যে প্রতিদিন সূর্য ওঠা থেকে সূর্য অস্ত পর্যন্ত বা ঘুমানোর আগ পর্যন্ত চব্বিশ ঘন্টা পাই প্রতিদিনে, এই সময়টাকে উনি দুই ভাগে ভাগ করেছেন। এক ভাগকে বলছেন ইবাদত, আর এক ভাগ হলো আদাত। ইবাদত বলতে আমরা সবাই জানি যে প্রতিদিন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক নির্ধারিত যে বিষয়গুলো আছে এর মধ্যে প্রতিদিন নামাজ পড়তে হয় পাঁচ ওয়াক্ত। তারপরে হচ্ছে বছরে এক মাস রোজা রাখতে হয়, যাকাত দেওয়া লাগে বছরের নির্দিষ্ট সময়ে, এবং ধনী মানুষের জন্য জীবনে একবার হজ করতে হয়। এই যে বিষয়গুলো, এইগুলো হচ্ছে ইবাদত। তা আমরা যদি হিসাব করি দৈনন্দিন মানে চব্বিশ ঘন্টার মধ্যে, বিশেষ করে নামাজের হিসাবটা যদি করি, সর্বোচ্চ আমরা দুই থেকে তিন ঘন্টা দিয়ে থাকি প্রতিদিন। এর বাইরে বাকি সময়টা আমাদের কিভাবে কাটে? এই যে বাকি যে সময়টাকে ইমাম শাতিবী এই সময়টাকে বলছে আদাত। এই আদাতকে আবার উনি দুই ভাগে ভাগ করছেন, যে আদাতটা মূলত মুআমালাত এবং মুআশারাত, অর্থাৎ নামাজ এবং ইবাদতের বাইরে আমরা মুআমালাত হচ্ছে পারস্পরিক কথাবার্তা, মানে ভালো ব্যবহার, আচার আচরণ যেটা, আর মুআশারাত হচ্ছে লেনদেন, অর্থাৎ দৈনন্দিন জীবনে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার পরে বিভিন্ন শ্রেণীর মানুষের সাথে আমাদেরকে মিশতে হয়, কথা বলতে হয়, লেনদেন করতে হয়, আদান প্রদান, তথ্যের আদান প্রদান করতে হয়। এই সময় এই বিষয়টাকে ইমাম শাতিবী বলছেন আদাত।
আর এই আদাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে সমাজসেবা। মূলত ইবাদতের আমরা যদি কোরআন এবং হাদিস পর্যালোচনা করি তাহলে কোরআনের এবং হাদিসের অনেক আয়াত এবং হাদিসে আমরা দেখব যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি সামাজিক বিভিন্ন কাজের অর্ডার আমাদেরকে দিয়েছেন। অনেক ক্ষেত্রে এটা ইবাদত হিসেবে গণ্য করা হলেও মূলত মুআমালাত এবং মুআশারাতের সাথে এটা যায়। অর্থাৎ সমাজসেবাটা তো আমাদের দৈনন্দিন জীবনের কথাবার্তা, লেনদেন, চলাফেরা যে বিষয়টা আছে এই বিষয়ের সাথে অনেকটা জড়িত। এখন সমাজসেবা বলতে আমরা কি বুঝি এটা আমাদেরকে জানা দরকার। সমাজসেবা বলতে আমরা খুবই আমাদের অঞ্চলে সাধারণ মানুষ সমাজসেবা বলতে যেটা বোঝে সেটা হচ্ছে যে আমরা ত্রাণ দিয়ে থাকি, আপনার এটার সাথে জড়িত যে যে ত্রাণ দেয় বা মানুষকে খাদ্য খাবার দেয়, এই বিষয় বলতে আমরা মনে করি এইগুলো হলো সমাজসেবা। যারা মেম্বার চেয়ারম্যান যারা আছে, সরকারি যে ত্রাণ যারা পায় এগুলো মানুষের মধ্যে দিয়ে থাকে, যে এগুলোকে সমাজসেবা হিসেবে আমরা মনে করি। তাহলে যে বিষয়গুলো সমাজসেবার সাথে আমরা জড়িত বলে মনে করি, যে খাবার দেওয়া, অর্থবিত্ত দান করা। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে যাদের খাবার দেওয়ার সামর্থ্য নেই, যাদের মানুষের টাকা পয়সা দেওয়ার সামর্থ্য নেই, তাদের জন্য কি সমাজসেবা নেই? এই প্রশ্নটা আসাই স্বাভাবিক। এই দুইটা আঙ্গিকে মূলত আমি আলোচনা করব সময়ের মধ্যে। এখন দেখেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজসেবার ব্যাপারে সবচেয়ে সর্বোত্তম কাজ হিসাবে একটা হাদিসে আসছে যে আব্দুল্লাহ ইবনে আমর হতে বর্ণিত, তিনি বলেন যে আন্না রসুল আন্না রজুল আন সাআল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলামে খায়রুন ক্বালা তুতইমুত তাআম। যে একজন লোক আসলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, এসে বললেন, হে আল্লাহ রসুল, ইসলামের সবচেয়ে উত্তম কাজ কোনটি, সবচেয়ে ভালো কাজ কোনটি? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি অভাবীকে খাদ্য খাওয়াবে, যার পেটে ক্ষুধা আছে, যে অভাবী তাকে খাবার দেবে, এটা হচ্ছে ইসলামের সবচেয়ে উত্তম কাজ। আমরা যদি আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি এর বাইরে আরেকটি আয়াত, বিশেষ করে আপনারা যদি সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াত, যেখানে এই যে মানুষকে খাওয়ানো এটাকে সর্বোত্তম কাজ বা সৎ কাজ হিসাবে পরিগণিত করা হয়েছে, যেখানে সূরা বাকারায় বলা হয়েছে কি একশো সাতাত্তর নম্বর আয়াত, এই আয়াতটাই মূলত সমাজসেবার দিক নির্দেশনা, যে কারা সমাজসেবা বা কারা উপকারভোগী তাদের বর্ণনা দেওয়া হয়েছে। ছয় শ্রেণীর মানুষের কথা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। সূরা বাকারার একশো সাতাত্তর নম্বরের আয়াতে বলা হয়েছে যে লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মালা আলা হুব্বি যাউবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিল ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব।
সূরা বাকারায় বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে পূর্ব এবং পশ্চিমে মুখ ফেরানোটাই কেবল সৎকর্ম নয়। যে আমরা পূর্বে বা পশ্চিমে যেদিকেই মুখ ফেরে, আল্লাহকে যে নামাজের জন্য বলি যে মুখ ফেরে, এটাই শুধু সৎকর্ম নয়, এটার একটা আলাদা প্রেক্ষাপট আছে মাদানী জীবনের। আমি ওই প্রেক্ষাপটে যাচ্ছি না, আমি মূল বিষয়টা ফোকাস করছি যে আল্লাহ বলছেন শুধু পূর্ব এবং পশ্চিমে মুখ ফেরানোটাই সৎকর্ম নয়, ভালো কাজ নয়, উত্তম কাজ নয়, বরং ঈমান আনা, আল্লাহ, রসুল, ফেরেশতা, কিতাব এবং নবীদের উপর ঈমান আনা, এটা হলো সৎ কাজ। এর বাইরে আরেকটা কথা বলছেন আল্লাহ রাব্বুল আলামিন, সেটা কি? ও আতাল মালে আলা হুব্বিহি, ও আতাল মাল আলা হুব্বিহি জাওবিল কুরবা। যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এখানে যে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য তোমরা সম্পদ ব্যয় করবে, এটাও একটা উত্তম কাজ, সৎ কাজ। কাদের মাঝে? জাওবিল কুরবা, নিকট আত্মীয়। দেখেন মহান আল্লাহ রাব্বুল আলামিন, আমরা প্রায় বিশেষ করে যারা ওয়েস্টে যারা সামাজিক কাজ করে, প্রায় বলা হয় যে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, যে চ্যারিটি বা সমাজসেবামূলক কাজ শুরু করতে হয় ঘর থেকে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে যত জায়গায় মাল বিতরণ ব্যয় করার কথা বলা হয়েছে, প্রায় প্রত্যেকটি জায়গায় জাওবিল করবার কথা বলা হয়েছে, নিকট আত্মীয়। আমাদের সমাজে এইটা মনে হয় সবচেয়ে নিগৃহীত একটা দিক। আমরা অনেক সময় অনেক আমরা মানবিক লোক দেখি, মানবিক নেতা, মানবিক উমুক তুমুক অনেক কিছু দেখি, কিন্তু তার এলাকায় যদি যাই, তার আত্মীয়স্বজনের কাছে যদি শুনি, দেখা যায় সেখানে কোনো খোঁজ নেই। বাইরে অনেক নাম ডাক, বিশিষ্ট সমাজসেবক, উমুক তুমুক অনেক কিছু শোনা যায়, কিন্তু এলাকায় যদি যাওয়া হয় দেখা যায় এলাকার মানুষের জন্য বা নিজের আত্মীয় স্বজনের জন্য কোনো কিছু করেন না। কিন্তু যারা সমাজের জন্য কাজ করবে, সামাজিক কাজ যারা করবে, তাদের এক নম্বর কাজ হচ্ছে তার নিকটাত্মীয়দেরকে আগে সহযোগিতা করবে। এটা হলো কোরআনের হুকুম, যেটা আমরা করে থাকি না। এজন্য আপনারা যারাই সমাজসেবামূলক কাজ করেন, মানুষের জন্য কাজ করার মনস্থির করেছেন বা করবেন, তাদের এক নম্বর কাজ হচ্ছে নিজের আত্মীয়স্বজন, নিকটাত্মীয়দের মধ্যে সবচেয়ে অভাবী মানুষ কারা আছে তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে সহযোগিতা করা। দুই নম্বর হচ্ছে এতিম। এতিম সম্পর্কে ব্যাখ্যা দেওয়ার কিছু নেই, যে যারা যাদের বাবা মারা গেছে তারা আমাদের সমাজে সবচেয়ে নিগৃহীত, তাদেরকে সহযোগিতা করা এটাও উত্তম কাজ হিসেবে বলা হয়েছে। মিসকিন, তারপরে মুসাফির, একটা সাহায্য প্রার্থী। এটা নিয়ে আমি জাস্ট একটু বলবো। সেটা হচ্ছে সাহায্য প্রার্থী বলতে আমরা মনে করি যে আমাদের এই যে নওয়াবেকী বাজারে অনেক ভিখারি দেখা যায়, বা খেয়াঘাটে, লঞ্চঘাট, বিভিন্ন জায়গায় ভিখারি দেখা যায়। এই ভিখারিদের এরা হলো সাহায্য প্রার্থী, যে তারা সাহায্য চাচ্ছে। কিন্তু এখানে শুধু সাহায্য প্রার্থী বলতে কিন্তু গরিব মানুষ না। যেমন ধরেন আমাদের এখানে বিশেষ করে আমাদের গাবুরা অঞ্চল বা পদ্মপুকুরে অনেক সময় ফণি, বিভিন্ন ইয়াস যে ঘূর্ণিঝড়গুলো হয়, অনেক সময় দেখা যায় যে যারা মধ্যবিত্ত ফ্যামিলি তারাও কিন্তু অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়। আমাদের সমাজে সবচেয়ে নিগৃহীত হয় মধ্যবিত্ত ফ্যামিলি, কারণ ত্রাণ যা পায় সব গরিব মানুষ পায়, আর মধ্যবিত্ত যারা তারা কিন্তু চাইতেও পারে না, বলতেও পারে না। মেম্বার চেয়ারম্যান মনে করে না ওদের তো আছে, জমি জমা আছে, ইয়ে আছে, কিন্তু তারাই কিন্তু চাইতে পারে না। আমাদের সাহায্য প্রার্থী বলতে যেমন দেখেন কিছুদিন আগে আপনারা হয়তো শুনছেন যে আমেরিকায় যে হলিউড মানে দাবানলে পড়ে গেছে, শুনছেন কিনা? পড়ে গেছে। সেখানে অনেক মিলিয়নিয়ার বা বিলিয়নিয়ার যারা আছে তাদের কিছুই নেই, তারাও এখন ত্রাণের জিনিস নিচ্ছে। অর্থাৎ সাহায্য প্রার্থী বলতে এরকম যারা আপৎকালীন সময় বিপদগ্রস্ত যারা, সেটা ধনী হোক বা গরিব হোক সবার জন্য এটা প্রযোজ্য। এজন্য আমরা মনে করি সাহায্য প্রাপ্তি বলতে প্রার্থী বলতে শুধুমাত্র ভিখারিদেরকে, আসলে ভিখারিরা, এর বাইরেও অনেক সময় ধনী মানুষও সাহায্য প্রার্থী হতে পারে। এমন হতে পারে যে নবীকির একজন ধনী মানুষ ধরেন বরিশালে যে উনি বিপদগ্রস্ত হয়ে গেছেন, কিছুই নেই, উনি কিন্তু তখন সাহায্য প্রার্থী, তাকে উনি যতই কোটিপতি হোক তাকে সেই মুহূর্তে সহযোগিতা করা ইসলামের দাবি রাখে। আর সর্বশেষ হচ্ছে অফির রিকব, যে দাস মুক্তির জন্য সহযোগিতা করা তাদের। এখন দেখেন আমাদের এখন তো দাসের প্রচলনটা আমাদের সমাজে নেই, এজন্য অনেক ইসলামিক স্কলার বলছেন যে অনেক সময় ঋণগ্রস্ত মানুষ যারা ঋণগ্রস্ত মানুষ যারা তাদেরকেও সহযোগিতা করা এটার মধ্যে পড়ে। অথবা কন্যা দায়গ্রস্ত পিতামাতা, কন্যা দায়গ্রস্ত পিতামাতাদের মধ্যে অনেকে স্কলার বলছেন যে রিকব বলতে এখানে দাস মুক্তির ব্যাপারে এই ক্যাটাগরিতে ফেলে ওনারা বলছেন তাদেরও সহযোগিতা সহযোগিতা করা আমাদের জন্য কর্তব্য এবং দায়িত্ব। আমরা যদি সূরা বনি ইসরাইল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পূর্ব মুহূর্তে, আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিরাজে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কিছু দিক নির্দেশনা দিয়েছিলেন, চোদ্দটি মূলনীতি, যে একটা সমাজ বা একটা রাষ্ট্র পরিচালনার জন্য, একটা কল্যাণমুখী সমাজ প্রতিষ্ঠার জন্য হে আল্লাহ রাসূল, হে নবী, তোমাকে এইগুলো মানতে হবে। কি সেটা? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই যে সূরা বনি ইসরাইলের তেইশ নম্বর আয়াত থেকে সাঁইত্রিশ নম্বর পর্যন্ত প্রায় চোদ্দটি মূলনীতির কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। সেখানেও কিন্তু ওয়াতিজাল কুরবা হাক্কাহু, যে আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে আত্মীয়কে তার অধিকার দিয়ে দাও, মিসকিন এবং এতিম যারা তাদের অধিকার ফিরিয়ে দাও। এটা হলো যেটা আমরা ধরেন কিছুদিন আগে আপনারা হয়তো দেখছেন আমাদের যে বিপ্লব হয়ে গেল জুলাই আগস্টের, সেখানে ছাত্ররা একটা ঘোষণাপত্র দিতে যাচ্ছে। তেমনভাবে আল্লাহ রব্বুল আলামিন তার রসুলকে দিয়ে মদিনার সমাজ কায়েম করার আগে একটা ঘোষণাপত্র দিলেন। সেই ঘোষণাপত্রের অন্যতম একটা মাধ্যম দিক ছিল হচ্ছে যে এই যে অসহায় দুস্থ গরিব মানুষদেরকে সহযোগিতা করা, নিকট আত্মীয় যারা অভাবগ্রস্ত তাদেরকে সহযোগিতা করা, এটা হলো ইসলামী সমাজ ব্যবস্থার অন্যতম একটা মূলনীতি।
এই জন্য আমরা যারা নতুন সমাজ প্রতিষ্ঠা করতে চাই, বিশেষ করে যারা সমাজ সেবক হতে চায়, যারা এই সমাজকে নেতৃত্ব দিতে চায়, তাদের অন্যতম কাজ হচ্ছে সমাজের অভাবী এবং মানে যারা সাহায্য পাওয়ার উপযুক্ত এই সমস্ত মানুষকে খুঁজে তাদেরকে সহযোগিতা করা, এটা কোরআনের একটি মূলনীতি। এর বাইরে আপনারা জানেন যে আল্লাহ রব্বুল আলামিন মুমিনের বৈশিষ্ট্য হিসাবে বলছে যে যারা মুমিন যারা মুমিন তাদের বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে ওয়া ইতইমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে যারা মুমিন তারা আল্লাহর মহব্বতে মিসকিন, এতিম এবং বন্দীদেরকে দান করে থাকে, আর বলে যে আমরা একমাত্র আল্লাহর উদ্দেশ্যেই তোমাদেরকে খেতে দিচ্ছি, তোমাদের কাছে এর কোনো প্রতিদান ও কৃতজ্ঞতা আমরা পেতে চাই না। খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, বিশেষ করে যারা সমাজসেবক, বিশেষ করে মেম্বার, চেয়ারম্যান বা ভবিষ্যতে যারা এই সমাজকে সেবা করতে চায়, সেবা দিতে চায়, এখানে একটা মূলনীতি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মুমিনের একটা বৈশিষ্ট্য হচ্ছে এতিম এবং দুস্থদেরকে খেতে দিবে, কিন্তু সে বলবে যে আমি তোমাদেরকে খেতে দিছি এটা আল্লাহর মানে আল্লাহকে আল্লাহর উদ্দেশ্য বা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, এর জন্য তোমাদের কাছে আমরা কোনো কৃতজ্ঞ কোনো প্রতিদান এবং কোনো কৃতজ্ঞতা চাই না। কিন্তু আমাদের সমাজে আছে কিনা যে আমরা যখন ত্রাণ দেই বলি ভোটটা কিন্তু আমাকে দিতে হবে, হয় আমার দলের দিতে হবে, না হলে আমাকে দিতে হবে। এই সমাজসেবার উদ্দেশ্য যদি এটা হয় তাহলে এটা ইসলাম সাপোর্ট করে না। কোরআনে স্পষ্ট বলছে যে তুমি যখন দান করবে, তুমি যদি জান্নাতি হও, এরকম কোনো উদ্দেশ্য থাকবে না যে ও আমাকে সমাজসেবক বলবে, মানবতার ফেরিওয়ালা বলবে বা আমাকে ভোট দিবে, এরকম উদ্দেশ্য যদি থাকে তাহলে আমাদের দান করার উদ্দেশ্যটা ব্যাহত হবে, যেটা ইসলাম সম্মত নয়। এই জন্য আমরা যারা সমাজসেবা করতে চাই, সমাজসেবা করব, তাদের এই নিয়াত থাকবে যে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, যে আমাকে সমাজসেবক বলবে, আমাকে মানবতার ফেরিওয়ালা বলবে, এরকম কোন উদ্দেশ্য থাকলে হবে না আর কি। যাই হোক, আরো অনেক বিষয় আছে, আমি এদিকে যাচ্ছি না, আমি শুধু একটা বিষয়ে করবো। এখন আমি যে এতক্ষণ যে কথাগুলো বললাম, ম্যাক্সিমাম আয়াত এবং হাদিসগুলো হচ্ছে আপনার শুধু দান করার কথা, যে অর্থবিত্ত দাও, কিন্তু এর বাইরেও সমাজসেবার বিরাট একটা সেক্টর আছে। আমি যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমার ভাইয়ের দিকে হেসে কথা বলা এটা একটা সাদাকা, তুমি যখন ভালো কাজের নির্দেশ দিবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে, এটাও সাদাকা, এটাও ভালো কাজ। আবার বলছে যে তুমি কাউকে কোনো পথভ্রষ্ট মানুষকে সুপথে যখন আহ্বান করবে, এটাও একটা সাদাকা। বলছে যে ব্যক্তি চোখে কম দেখে তার হাত ধরে যদি তুমি একটু এগিয়ে দাও, এটাও সাদাকা।
তারপরে বলছে রাস্তাঘাটে যে পাথর কাঁটাযুক্ত যে জিনিসগুলো থাকে এগুলো যদি সরিয়ে দেয় এটাও সাদাকা। এরপরে সর্বশেষ বলছে এমনকি তোমার বালতির পানি দ্বারা তোমার ভাইয়ের বালতি ভরে দেওয়া এটাও সাদাকা। অর্থাৎ আমরা এতক্ষণ যেটা দেখছিলাম যে অর্থবিত্ত দান করার ক্ষেত্রে এটা ম্যাক্সিমাম হলো ধনী যারা, যাদের টাকা পয়সা আছে, অর্থবিত্ত আছে, তাদের জন্য প্রযোজ্য। কিন্তু আমাদের যারা টাকা পয়সা নেই, যাদের দেওয়ার মতো কিছু নেই, তাদের তাহলে সমাজসেবার মতো এত গুরুত্বপূর্ণ এবং পুণ্যের একটা কাজ থেকে কি আমরা বঞ্চিত হব? হব না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরও বাতলে দিয়েছেন, আমাদের যাদের সামর্থ্য নেই অর্থবিত্ত দেওয়ার, তাদের অনেক যে আমরা ভাইয়ের সাথে ভালোভাবে কথা বলবো, ভালো কাজের আদেশ দিব, অসৎ কাজের নিষেধ করব, এমনকি একটু পানির বালতিতেও যদি পানি ভরে দেয়, এটাও আমাদের জন্য সামাজিক কাজ তো বটেই, পাশাপাশি সওয়াব অর্জনের একটা উপলক্ষ। আমি সর্বশেষ যে, যেহেতু সময় সংক্ষেপ, আপনারা নিশ্চয় জানেন আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হেরা গুহায় নবুয়ত পাইলেন, ওহী পাইলেন, উনি অনেকটা ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন, একটু পেরেশানি হয়ে গেলেন। উনি বাসায় আসলেন, এসে বলছে খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। চাদর দিয়ে ঢেকে দেওয়া হলো। তখন কিছুটা স্বাভাবিক হলে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে লাকাদ খাশিতু আলা নাফসি খাদিজা, আমি আমার নিজের প্রতি একটু আশঙ্কা করছি যে আমার কোনো কিছু হয়ে যেতে পারে, ভয় পাচ্ছে আর কি। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা কথা বলছেন, ফাকালাত খাদিজা কাল্লা ওয়াল্লাহি লা ইখজিকাল্লাহু আবাদা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কখনোই অপমানিত অপদস্থ করবেন না, আল্লাহর কসম কখনো করবে না। কেন করবে না? আজকে এখানে যারা আছেন, আমি শেষ যে পয়েন্টগুলো বলবো, আর অনেক বিষয় ছিল সময় নেই, এই চারটে অ্যাটলিস্ট আমরা যেন এখানে আল্লাহর খাদিজাতুল কুবরা পাঁচটা কথা বলছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন পাঁচটা গুণ আছে, এই পাঁচটা গুণের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অপমানিত অপদস্থ করবেন না। সে পাঁচটা গুণ কি? নাম্বার ওয়ান, ইন্নাকা লা তাসিলুর রাহমা রাহেমা, যে বলছে হে স্বামী আমার, যে আপনি তো আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করেন। তাহলে নাম্বার ওয়ান হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করতেন। আজকে নিজের কাছে প্রশ্ন করুন, আমার আত্মীয় স্বজন যারা আছে, আমার বোন, আমার ভাগ্নে, আমার ভাগ্নি যারা আছে, তাদের অধিকার আমি ঠিক মতো দিয়েছি কিনা? তারা যখন এসে বলে মামা আমি, মা তো অসুস্থ, বাবা অসুস্থ, নানার যে জমিটুকু ছিল এইটুকু কি একটু চিন্তা করা যায় না? তখন আমরা কি বলি? যে আমার বাসা থেকে চলে যায়, এত বড় অকৃতজ্ঞ আমি দেখি না, অথচ তাদের হক এটা। অর্থাৎ আত্মীয়স্বজনের সাথে আমরা খুব বেশি সদ্ব্যবহার করি কি করি না, এটা আপনারা নিজেদের কাছে প্রশ্ন করবেন, কিন্তু আল্লাহ রসুল এটা করতেন। দুই নম্বর হচ্ছে ওয়াতাহমিলুল কাল্লা, যে আপনি অসহায় দুর্বলের দায়িত্ব বহন করেন। কিভাবে? আপনারা তো দুইভাবে, এটা লিটারারি ওয়ার্ড যদি আমরা দেখি যে সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক মানুষের জিনিস কাঁধে নিয়ে হাঁটতেন। আর দুই নম্বর হচ্ছে অভাবগ্রস্ত বা দায়গ্রস্ত মানুষের দায়িত্ব নেওয়া। আমরা কি এখানে যারা আছেন অনেক অর্থশালী মানুষ আছে, আপনি একটু চোখ বন্ধ করে দেখুন তো আপনার আশপাশে এমন কোন ছেলে আছে কিনা গরিব মানুষের, যারা লেখাপড়া করছে কিন্তু খরচ চালাতে পারছে না বাবা মা, আমরা কি এটা করতে পারি না যে একটা ছেলের দায়িত্ব, দায় আমরা বহন করব যতদিন তার লেখাপড়া শেষ না হবে, এই একটা ছেলের দায়িত্ব আমরা বহন করব, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক এতিমের দায়িত্ব এবং অনেক মানুষের দায়িত্ব তিনি নিতেন। এই জন্য বলছেন যে আল্লাহ, হে আমার স্বামী, আল্লাহ কখনো আপনাকে অপদস্থ করবে না, কেননা আপনি অভাবগ্রস্তদেরকে দায়িত্ব বহন করেন, দায় বহন করেন। তিন নম্বর ওয়াতাকসিবুল মা'দুম, আপনি নিঃস্বকে সাহায্য করেন। আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে কিছুই থাকতেন না। আর এই যে কথাগুলো বলা হচ্ছে এটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার আগের কথা বলছি, যে সময় উনি নবী হননি, সবেমাত্র মানে নবুয়াত পাইছেন তার আগের কথা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র বা তার সামাজিক ডিলিংসটা কেমন ছিল। আরেকটা বিষয় হলো ওয়াতাকরিউদ দয়ফা, যে আপনি মেহমানদের সমাদর করেন, আপনি মেহমানদের সমাদর করেন। আমাদের বিশেষ করে ঢাকা শহরে আমরা যারা থাকি, আমরা দেখা যায় যে অনেক সময় বাড়ি থেকে যদি ফোন দেয় আমার তো ডাক্তার দেখাতে হবে বা এই সমস্যা, আমি একটু আসতে যাচ্ছিলাম। অনেকে আছে যদি বউদেরকে বলা হয় যে অমুক ফুফু বা দুলা ভাই বা অমুকে আসছে, বলে বলতে পারো না ছোট বাসা, এক হাজার ফিটের একটা বাসা আমার ফ্যামিলি নিয়ে থাকি, কিভাবে তাদেরকে এ করবো, এত ছোট বাসায় আমি নিজেই চলাফেরা করতে পারি না, কিভাবে এ করবো। এগুলো হয় কিনা আমাদের সমাজে কিন্তু এগুলো হচ্ছে। অথচ এই যে মেহমানদারির অবধারিত মানে একটা সুযোগ, যেটা আমাদের ছেলে মেয়েগুলো এখন অনেকটা এককেন্দ্রিক হয়েছে, আনসোশ্যাল হয়ে যাচ্ছে, অসামাজিক হয়ে যাচ্ছে। কিন্তু ঢাকা শহরে বা আমরা শহরে যারা থাকি, আমরা কি পারি না যখন আমার আত্মীয়স্বজন বেশি দিন তো থাকে না, দুই দিন তিন দিন সাত দিন সর্বোচ্চ শহরে যেয়ে থাকছে, এই সময়টা যদি আমরা তাদেরকে জায়গা দেই, অ্যাটলিস্ট আমার সন্তান জানলো যে না গ্রামে আমার কিছু আত্মীয়স্বজন আছে, ভবিষ্যতে আমি মারা গেলে তাদের সাথে অ্যাটলিস্ট তাদের যোগাযোগটা থাকবে। এই সুযোগটা এই জন্য যারা এগুলো করে তাদের উচিত যে আত্মীয় স্বজনদের জন্য একটু কষ্ট হলেও কয়েকদিনের জন্য হলেও নিজের সন্তানদেরকে সামাজিকীকরণ করার ক্ষেত্রে হলেও আত্মীয় স্বজনদেরকে সুযোগ দেওয়া দরকার। আর সর্বশেষ যে বিষয়টা যে খাদিজাতুল কুবরা বলছে অতঈনু আলা নাওয়াইবুল হক, যে আপনি দুর্দশাগ্রস্তকে সাহায্য করেন। এই যে পাঁচটা গুণাবলীর কথা বললাম খাদিজাতুল কুবরা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়াতের আগে এই পাঁচটা কাজ করতেন, যার কারণে বলছে তার সামাজিক কাজের একটা গুরুত্ব হচ্ছে যে যারা সামাজিক কাজ করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অপমান অপদস্থ করেন না। এটা খাদিজাতুল কুবরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝাতে চাইছেন। এই জন্য আমি বলবো যে পাঁচ টাকা সর্বশেষ হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন রাসূলের যে গুণগুলো ছিল, আমরা অ্যাটলিস্ট চেষ্টা করবো এই পাঁচটা গুণের অ্যাটলিস্ট একটা গুণ আগামী এক বছর আমরা অনুসরণ করতে পারি কিনা। যদি করতে পারি তাহলে এই কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে এসে এই মাহফিলে আসাটা আমাদের জন্য সার্থক হবে। আমি আর কথা বাড়াবো না, অনেক বিষয় ছিল সংক্ষেপে, বিশেষ করে তাহলে আমি এক কথায় আমার কথা সারটা যেটা বোঝাতে, সারমর্ম যেটা বোঝাতে যাচ্ছি যে সামাজিক কাজের মোটা দাগে দুইটা দিক, আর অনেক বিষয় আছে বিভিন্ন দৃষ্টিভঙ্গিতে এটা ব্যাখ্যা করা যায়। একটা হচ্ছে অর্থনৈতিক সহায়তা, আর দুই নম্বর হচ্ছে বিভিন্ন চারিত্রিক বিভিন্ন গুণাবলীর মধ্যে দিয়ে সৎ ভালো কথা বলে, হাসি মুখে কথা বলে, মানে আত্মীয়স্বজনের সাথে সদ্ব্যবহার করে বিশেষ করে আত্মিক এবং মনস্তাত্ত্বিক বিভিন্ন সাপোর্ট দেওয়া যায়, এই দুইটা দিক আমরা পালন করার চেষ্টা করব। এর বাইরে আরও অনেক বিষয়, হিউজ বিষয় আছে সামাজিক কাজের। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সামাজিক কাজের সাথে থাকার তৌফিক দিন এবং ভবিষ্যতে যাতে আমরা সামাজিক কাজের মধ্য দিয়ে নতুন যে বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন আমরা দেখি সেইটা যেন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এতক্ষণ ইসলামের সামাজিক কাজের গুরুত্ব ও তাৎপর্য এই বিষয়ের প্রতি আলোচনা পেশ করলেন ডক্টর আব্দুল্লাহ মাসুদ।